নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। এই মুহূর্তে নজর রাখবো একটু গুরুত্বপূর্ণ খবরের দিকে। আমরা ইতিমধ্যেই জানি যে আরজিকরের ঘটনা কিন্তু ইতিমধ্যেই তার মামলা শুনানি শুরু হয়ে গিয়েছে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট বেশ কিছু ব্যাখ্যা চেয়েছে রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকারের কাছে। এবং তার পরবর্তী ক্ষেত্রেই আমরা দেখেছিলাম গতকালই যখন স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বেশ কিছু বক্তব্য সামনে এসেছে। সেই বক্তব্যগুলো কি কি একটু আপনাদের জানাবো। সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে যে বারবার করে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে এই ধরনের ঘটনা অর্থাৎ ধর্ষণ, খুন বা এই ধরনের কোনো ঘটনা নিয়ে যাতে রাজনীতি না করা হয়। তৃণমূল কংগ্রেসও মনে করেছে যে তারাও বারবার একই কথা বলেছে, কোনো রকম যাতে রাজনীতি না করা হয়। এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখতে চাইবো, মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে ছোট ছোট বাচ্চাদের হাতে এই মুহূর্তে স্মার্টফোন রয়েছে, তাই এই ধরনের কোনো ঘটনা বা ভিডিও যদি চারিদিকে ছড়িয়ে পড়ে, সেটা ইউটিউব হোক কিংবা তার পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন যে ইউটিউবার রয়েছেন তাদের দিকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে তারা যাতে খুব সতর্ক হন এই ধরনের ভিডিও ছড়ানোর ক্ষেত্রে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে যে বেশ কিছু ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ব্যাখ্যা চেয়েছিল এবং সেই ব্যাখ্যা যথাযথভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে চিকিৎসকেরা অতি দ্রুত তাদের যা কাজ, চিকিৎসার কাজে তারা যাতে নিযুক্ত হন এবং তাদের কাজ শুরু করেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস জানিয়েছে যে তারাও কিন্তু বারংবার এই কথাই বলেছে। তার পরবর্তী ক্ষেত্রে তিনি বলেছেন যে নবান্ন অভিযানের ডাক যারা দিয়েছেন তারা যেন মাথায় রাখেন যে কিভাবে সুপ্রিম কোর্ট কোন কোন বিষয় কিন্তু জানিয়ে দিয়েছে যে নবান্ন অভিযানের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে রায় সেই বিষয়টাকে মাথায় রাখতে বলা হয়েছে। এবং এর পাশাপাশি আরো আপনাদের জানিয়ে রাখবো, বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে অবশ্যই এটা বলা হয়েছে যে শান্তিপূর্ণ যদি কেউ প্রতিবাদ করে সেখানে বাধা না দিতে, কিন্তু তার পাশাপাশি তৃণমূল কংগ্রেস মনে করেছে যে এক দল মানুষ এবং কিছুটা মিডিয়া এর জন্য দায়ী রয়েছে, যারা বারংবার করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং বারংবার করে এই ধরনের ঘটনাকে সামনে নিয়ে আসছে। ফলে একটা কথা বলা যেতেই পারে, সুপ্রিম কোর্ট যেখানে তাদের যা যা বক্তব্য সামনে রেখেছে, তৃণমূল কংগ্রেস কিন্তু নিজের মতো করে সেই বিষয়গুলোকে স্পষ্ট করার একটা চেষ্টা করেছে।